আজ আমি বাড়িতে তৈরি করে ফেললাম খাস্তা বিস্কুট। তো দেখুন বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, বিস্কুটগুলো কিন্তু এই রকমই সুন্দর হবে। তো দেখুন আপনারা এই বিস্কুটগুলো একবার বাড়িতে তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন। আর এক কাপ চায়ের সাথে এই বিস্কুটগুলো কিন্তু জমে যাবে। ছোট থেকে বড় কিন্তু সকলেরই কিন্তু ভালো লাগবে এই বিস্কুটগুলো। একবার এইভাবে বানিয়ে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে দেখুন আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিতে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দেব আর আমি 4 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। তো আপনারা চাইলে এই বিস্কুটটা শুধু সাদা তেলেও করতে পারেন কিংবা শুধু ঘিয়েতেও করতে পারেন। ঘি আর সাদা তেল ভালো করে মিশিয়ে নেব। ঘি আর সাদা তেল ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এইটা এক সাইডে রেখে দেব। এবারে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি 1 বাটি মতো ময়দা দিয়ে দেব। তো এই বিস্কুটটা আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। আমি 1 বাটি ময়দা দিয়ে তৈরি করব। 1 বাটি ময়দা নিয়ে নিলাম। একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। হাফ চামচেরও অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং সোডা নয় কিন্তু, এটা বেকিং পাউডার। 4 চামচ মতো চিনি দিয়ে দেব। তো আপনারা মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন। তো বিস্কুটে বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না, মিডিয়াম হলে ঠিক আছে। তো দেখুন 4 চামচ আমি দিয়ে দিলাম। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে যে ঘি আর সাদা তেলটা আমি মিক্সড করে রেখেছিলাম, এবারে অল্প অল্প দেবো আর মেশাবো। ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব ঘি আর সাদা তেল। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম ঘি আর সাদা তেল। দেখুন মুঠো করলে জমাট বেঁধে যাচ্ছে হাতে। তো এইবারে আমি মেখে নেব। ময়দাটা মাখার জন্য এখানে দেখুন আমি দুধ নিলাম। এই দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। তো এই দুধটা দিয়ে আমি অল্প অল্প মাখবো, অল্প অল্প দেবো আর মাখবো, সব একবারে দেব না। আর এই দুধ দিয়ে মাখলে বিস্কুটের টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন এখানে আমি একটা ডো তৈরি করে নেব আর ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার যাতে আমি বিস্কুটটা ব্রেক করব সেই জায়গাটা আমি রেডি করে নেব একটু।
দেখুন আমি এখানে একটা থালা নিয়ে নিলাম। এই থালার উপরে আমি একটা সাদা পেপার দিয়ে দিলাম। এই পেপারটাতে আমি এবার তেল মাখিয়ে নেব একটু। তো দেখুন আমি গোটা পেপারটায় ভালো করে তেল মাখিয়ে নেব। তো আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপার নিতে পারেন। আমার কাছে সাদা কাগজ ছিল, সাদা কাগজই আমি তেল মাখিয়ে নিলাম। দেখুন আমি তেল মাখিয়ে নিলাম। এইবারে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। দেখুন এই ডোটা থেকে আমি কিছুটা নেব। আমি বিস্কুটটা তৈরি করার জন্য এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব। দেখুন প্রথমে হাতে করে গোল করে নেব, একটু চ্যাপটা করে নেব। তো এইভাবে চ্যাপটা করে, আর এখানে দেখুন আমি একটা ছুরি নিলাম, এই ছুরিটা করে একটু ডিজাইন করে নেব। তো দেখুন এইভাবে ঠিক ডিজাইন করে নেব। দেখুন এইভাবে একটু ঘন ঘন করে ডিজাইনটা করে নেব। দেখুন এইভাবে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার সব বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। এইবারে আমি বিস্কুটগুলোকে বেক করে নেব। তো প্রচণ্ড মেঘ ধরেছে, আমি কতটা দেখাবো আমি বলতে পারছি না।
বিস্কুটটা তৈরি হয়ে গেছে, চলুন তাহলে এইবার আমি বেক করে নেব বিস্কুটটা। দেখুন বৃষ্টি নেমে গেছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার বৃষ্টিতে অর্ধেক ভিজে গেছে।
দেখুন বন্ধুরা, বৃষ্টি নেমে গেল। আমি ভিডিওটা ছাদে করছিলাম, তো ছাদে আর হলো না। আমি গ্যাসে কিন্তু বিস্কুটগুলো বেক করতে বসিয়ে দেব। গ্যাসে দেখুন আমি এখানে একটা কড়া বসিয়ে নিলাম। এই কড়াতে আমি দেখুন বালি দিয়ে দেব। তো বালিটাকে আমি গরম করে নেব। দেখুন বালিটাকে একটু গরম করে নেব, ভিজে আছে হালকা। বালিটা দেখুন এখানে আমি গরম করে নিলাম। আর এখানে দেখুন আমি 3টে ইটের কুচো নিলাম। তো থালাটা বসানোর জন্য বিস্কুটের বালিটা এখানে গরম হয়ে গেছে। এইবার আমি বিস্কুটের থালাটা বসিয়ে দেব। তো কারেন্ট চলে গেছে, অন্ধকার লাগছে। তো এবারে আমি উপর থেকে ঢাকা দিয়ে দেব, দিয়ে ব্রেক হতে দেব। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা মতো আমি গ্যাসে বসিয়েছি। তো এবারে আমি খুলে দেখব বিস্কুটটা হয়েছে কি। দেখুন বন্ধুরা, গায়ে কিন্তু হালকা কালার চলে এসছে। তো এখন গরম আছে। তো দেখুন হয়ে গেছে। একটা চামচে করে আমি উল্টে দেখব। দেখুন একটা উল্টে দেখব। দেখুন হাতে করে একটা উল্টে দেখব।
দেখুন কালার চলে এসছে গায়ে, গরম আছে এখন। এবারে আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, গরম আছে এখন, একটু ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি বিস্কুটটা। তো বন্ধুরা, এবারে আমি বিস্কুটগুলোকে তুলে নেব। তো ডিজাইনটা কিন্তু আর বোঝা যাচ্ছে না, তার কারণ হচ্ছে যে বৃষ্টি নেমে গেছিলো, আপনারা তো দেখতেই পেলেন। বৃষ্টির জলে একটু হালকা পড়েছে। আর অনেকক্ষণ পর আমি কিন্তু বেক করতে দিয়েছিলাম বিস্কুটটা গ্যাসেতে, কারণ আমার বাড়িতে কারেন্ট ছিল না। তো এবারে আমি এক এক করে তুলে নেব। দেখুন কতটা সুন্দর বেক হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটু সাজিয়ে নেব বিস্কুটগুলো। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমি একটু সাজিয়ে নিলাম, আর কতটা সুন্দর হয়েছে দেখুন বিস্কুটটা, বেক হয়েছে কতটা সুন্দর, কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। তো আমি বৃষ্টির কারণে আমি সবটা দেখাতে পারলাম না। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, চা দিয়ে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে।
তো বন্ধুরা, বিস্কুটের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।